So hey guys, welcome back to my channel. জানি ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কিন্তু কিছু করার ছিল না, কিছু পার্সোনাল কারণের জন্য আমি ভিডিও পোস্ট করতে পারছিলাম না। তো যেমনটা আমি আগের ভিডিওতে বলেছিলাম মহেশপুরের কালীমার মন্দির যাব, তো সেখানেই চলে এসেছি এখন, সেখানটাই তোমাদের ঘুরে দেখাবো সমস্তটা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সমস্তটাই শেয়ার করব তোমাদের সাথে। এই কালীমার মন্দিরেও অনেক কিছু অজানা তথ্য ছিল যেগুলো আজকে গিয়ে জানতে পারলাম। তো এটা ছিল মনসা মায়ের বেদি, এখানে মনসা পুজো হয়। তো তারপরেই ছিল, এটা কি ছিল বুঝতে পারিনি সত্যি কথা বলতে, আর তখন কেউ ছিল না যে জিজ্ঞাসা করব। তো তারপর চলে এলাম সেই বিখ্যাত মহেশপুরের মা কালীর মন্দির। এখানে পাশেই রয়েছে মায়ের ছবি, ওই দেখো একটু জুম করে দেখালাম। তো দেখো এই মন্দিরটা অনেক দিন পুরনো আর মা ভীষণ জাগ্রত, ভীষণই জাগ্রত। তো তার পাশেই ছিল মা দুর্গার মন্দির, এটা যদিও নতুন করে করা হয়েছে। এর পাশেই ছিল মন্দিরটা কবে প্রতিষ্ঠিত হয়েছে সেই ডেটটা লেখা ছিল ওখানেই, কিন্তু বুঝতে পারিনি। চোদ্দোশো তিরিশ সাল এটুকু বুঝতে পেরেছিলাম, আর ডেটটা যত সম্ভব উনিশ তারিখ ছিল এটুকু দেখলাম, বাকিটা বুঝতে পারিনি। দুর্গাপুজোয় গিয়ে তোমাদের সাথে এই মায়ের ভিডিওটাও শেয়ার করব। তো তারপরে চারদিকটা একটু ঘুরে দেখছিলাম, এই যে সামনে বটগাছটা ছিল এরকম। তারপর চলে গেছিলাম মন্দিরের পেছন দিকে, পেছনে একটা বড় জমি আছে আর পাশেই রথ রাখা ছিল, এখানে রথ টানাও হয়। আর আমার হাতে সবুজ চুড়ি দেখে বুঝতেই পারছো ভিডিওটা শ্রাবণ মাসে শ্যুট করা, বাট আমি আপলোড করতে পারিনি। তো দেখো বাকিটা। এরপর আসার সময় আমাদের একটা দাদুর সাথে পরিচয় হয়েছিল, তো তিনি সবটা আমাদের বললেন, তো তোমরাও শোনো।
তখন তখন করা যায় ভালো করে।
হ্যাঁ, সে কথা সেই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
এ কতদিনও বলবো
মানে তোমাদেরও আগে,
আমাদের বাপ ঠাকুরদারও আগে।
ও বাবা, তা তো অনেক পুরনো।
মানে এক দুশো বছর হয়ে যাবে প্রায়, তারও বেশি।
হ্যাঁ হ্যাঁ দুশো, হ্যাঁ দুশো বছর অবশ্যই বেশি বেশি হবে।
বিশাল জাগ্রত মা।
হ্যাঁ,
কটা এবারে কত বলি হয়েছিল এখানে?
প্রায় পাঁচশো সাড়ে সাড়ে পাঁচশো মতো হয়ে যাবে
পাঁচশোটা বলি, বাপ রে বাপ রে।
পুজোর দিনে।
হুম হুম।
আর এমনি বলি শনি মঙ্গল হলে হয়।
শনি মঙ্গলবার বলি হয় এমনিও,
হ্যাঁ হ্যাঁ, শনিবার এক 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 একদিন একদিন দশটা হয়েছিল।
দশটা বলি হয় এক একদিন
হ্যাঁ, এক একদিন শনি মঙ্গলবার।
বাপরে।
হ্যাঁ, অবশ্যই পূর্ণিমা হলে মানে দশটা বলে
বলি হয়ে যায়। আর এই পুকুরে তো চান করাই, এটাই মায়ের পুকুর।
এই চান না, এটা প্রতিদিন প্রচুর বহুদিনের ঠাকুর।
বহুত দিনের ঠাকুর। হ্যাঁ, বিশাল জাগ্রত। আমার ঢুকতে কেমন গাটা কেমন করে উঠলো একটা।
হ্যাঁ, বহুদিনের ঠাকুর। তখন ছিল তালপাতা, তালপাতা দিয়ে ঘর করা ছিল,
পাল বাঁধা ছিল, মানে রাজাদের আমলের কেস
তাই বটে।
তাই বটে না?
হুম, হ্যাঁ, তখন তালপাতা দিয়ে ছাউনি হতো।
কারণ তালপাতা ফালপাতা ছাউনি ছিল।
তখন তো এরকমই সব ছিল।
হ্যাঁ, তা তালপাতা দিয়ে আমরাই তো আমরাই দেখেছি দুর্গা মাটা তালপাতা তালপাতা ওটা দুর্গা মাটা মানে আমাদের নতুন।
দুর্গা মাটা পুরাতন, আর চৌদ্দশো তিরিশ দেখছি তো প্রতিষ্ঠান। হ্যাঁ, নতুন করা হয়েছে, ওটা নতুন লেখা আছে।
এইতে আড়াই বছর তো ইয়ে করা হলো কেন ওটা, এটা আমাদের দেখতাম আমরা।
হুম হুম। কিন্তু এইটা বহুত দিনের,
কালী মায়ের বাবা বাবা বলতে পারবো
প্রচুর কৃপা মায়ের।
ও বহু ওই জন্য বাপ ঠাকুর বাপ ঠাকুর আমাদের বলতে পারবে না যে।
এখানে তো সবসময় লোক আসে তার মানে, হ্যাঁ, কোনো তো খালি নাই।
হুম,
শনি শনি মঙ্গলবার প্রচুর মানে লোক আসে সব সময়।
আর রাত্রি সবসময়। হুম, আর পুজো প্রতিদিনই পুজো হয়,
মানে ভীষণ জাগ্রত।
হুম,
দিনের বেলা হয়, এবার রাত্রেও হয়। রাত্রে মানে সিঁদুর দেওয়া আর কীর্তন হবে। ওই হুম, হ্যাঁ, আরবি আরবি সন্ধ্যা সন্ধ্যা আরবি।
মানে দুবেলাই হয়, দুবেলায় আরতি হয়। আরতি নাকি সন্ধ্যাবেলা হয় তাহলে? সন্ধ্যা আরতিটা সন্ধ্যাবেলা হয়, হ্যাঁ।
আর এমনিতে এখন পুজোর সময় পুজো পুজো এবছর পুজো বিয়ে রেকর্ড করেছিল এবছর, এত লোক।
প্রচুর লোক, আমরা এসেছিলাম তো পুজোতে, পুজোতে এসেছি।
হ্যাঁ, ওদিকটা ওইদিকে একখানে মাইক বাজছিল, মাইকের কাছে হয়তো শুধু মাতাল অন্তত প্রায় হাজার তিনেক মাতাল।
হাজার তিনেক মাতাল, জমির ধ্বংস তো।
হ্যাঁ, পড়া পড়া ওই জমিগুলো ছিল হলে তাই এবার সেই শেষ মাতাল আসছে, ওই জন্য হাজার তিনেক মাতাল লাগছে। পুলিশগুলো বলছে, ওদের পুলিশগুলো অনেক পুলিশ ছিল বহু পুলিশ।
মাতালে ধ্বংস করে দেয় জমি।
প্রচুর পুলিশ ছিল, হ্যাঁ।
হুম, ওরাও ছিল আর এরাও ছিল। ওরা বলছে মাতালগুলোকে রাত বন্ধ করুন, ওরা ওরা লেচেই যাক, হ্যাঁ ওরা লেচেই যাক, নাহলে ওরা এখানে ঝামেলা করে ভেতরে।
লেচেই যাক, ঝামেলা করবে।
এই মানে প্রচুর ওই যে পুজো পুজো হয় এরকম পুজো অনেকে বলে যে কালী পুজো হয় আমাদের এখানে, কালী পুজো হয় কালী পুজো হয়, তা সে সে মানে সেরকম পুজো হয় না।
হুম,
আর ভালো অনেকে বহু লোক আসে এই যে।
ঠিক আছে।
তো সবটাই শুনলে তোমরা, জানি না কতটা কি দেখাতে পেরেছি, কতটা কি শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে। তো যাই হোক, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।